পারবেন না, জন্ম দিছেন কেন? মাইজিরে বিষ খাওয়াই মাইরালান, আপনি শান্তির ঘুম ঘুমান, কেউ ডিস্টার্ব করবো না।
কি হইছে আম্মা, গুসা করছেন কেন?
আমি মোরগ পোলাও খামু।
মোরগ পোলাও খাইতে চাইছো, খাওয়ামো। রাইতে বেলা তোমার লিগে মোরগ পোলাও নিয়ে আমার। আমার কি এক প্যাকেট মোরগ পোলাও দেওয়া যায়? বেতনটা পাইলে টাকা দিয়ে দিব।
এই কথাটা কইতে তুই এত ধানাই পানাই করলি। এই সুমন, ওর একটা মোরগ পোলাও দে তো।
অন না, রাইটটা একদম গরম গরম নিয়ে যাবো। মন্টু ভাই, আমার মোরগ পোলাও।
আহারে, তুই তো দেরি করে ফেলাইছিস রে, আর একটু আগাইতে পারলি না, সব শেষ হয়ে গেছে আজকে।
কি কি কইতেছেন মন্টু ভাই? আমি না কইলাম রাইটে আমি মোরগ পোলাও নিতে আমু। ভাই যেমনি হোক একটা ব্যবস্থা করে দেন।
মনে আছিল না রে ভাই, কাস্টমারের ভিড়ের চোটে একেবারে সব মুইসা নিয়ে গেছে। এই এই মাত্র দেখলেন একজন গেল, উনি কি করছে, ছয় প্যাকেট চাইছে, এই শেষ হয়ে গেছে বলে পাঁচ প্যাকেট কোনো মতে বুঝিয়ে দিলাম। আরেকদিনই যা যা।
ভাই অবুঝ মেয়েটারে কথা দিয়ে আসছিলাম, এখন কোন মুখে যাবো খালি হাতে? ভাই যেমনি হোক এক প্যাকেটের ব্যবস্থা করে দেন। আমি তো কইলাম মাস শেষে বেতনটা পাইলে আপনার টাকা দিয়ে দিব।
একটা ব্যাককেলের মতো কথা কইলি না। তোর ওই বাকির এক প্যাকেট মোরগ পোলার জন্য আমি এখন একজন আবার বাবুর্চি আনি, এক ডেস্ক হয় না, ব্যাককেলের মতো কথা কইলি না। যা যা আরেকদিন নিস। টাকা রেছিস কে, যাস না কে, কামে যা কামে যা, হিসাব করতে দে।
খাওয়াইতে যেহেতু পারবেন না, জন্ম দিছেন কেন? মাইজিরে বিষ খাওয়াই মাইরালান, আপনি শান্তির ঘুম ঘুমান, কেউ ডিস্টার্ব করবো না।
কি হইছে আম্মা, গুসা করছেন কেন?